আসসালামু আলাইকুম। তো আমি এখন যে আগে যে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম রকি প্রতিবন্ধী একটা শিশু, তো ওদের বাড়িতে যাইতেছি। তো সবাই ওর জন্য দোয়া করবেন, দেখি ওরা পাওয়া যায় কিনা।
ভালো।
ভালো। পরে এই দুপুরে কি দেখাইছ?
এটি মাছ।
মাছ।
না, আমি কাটালাম বুটো।
না, চেয়ার লাগবো না ভাইয়া, চেয়ার লাগবো না।
দাদু রে তো
তোমার দাদু?
গোগা তো।
তোমার দাদু?
ও।
তোমার দাদু কোন বাড়ির?
বেড়া ডাকতে রাতা।
কোন বাড়ির?
হেরে ও।
এ বাড়ির? ও।
দাদা দাদা।
দেখ বাবা।
তোমরা আছো।
গাইস দেখুন, ছেলেটা প্রতিবন্ধী হলে কি হবে, আমাকে দেখে বলতেছে, ওই ছেলেটাকে বলতেছে চেয়ার এনে দেওয়ার জন্য, যে একটা চেয়ার এনে দাও বসো। আর ও দাদিকে আনতে বলতেছে, দাদির ডাক দেওয়ার জন্য বলতেছে। তো দেখেন ছেলেটার মনে কত মায়া, হ্যাঁ, একজন প্রতিবন্ধী শিশু হলে কি হবে। তো বুঝতেছে যে একজন লোক আসছে, ও বলে বসে দেওয়া লাগবো। তো ওই জন্য এই ছেলেটাকে বলতেছে যে যা চালু করে একটা চেয়ার নিয়ে আসো। পরে বলতেছে যে আগে আমি আগে ছবি তুলছিলাম না, ওইটা বলতেছে। তো দাদির ডাইকে আনতেছে। তো দর্শক ভিডিওটা সবাই দেখবেন।
এটি মাছ।
মাছ দিয়া তোমার যাইতেছে।
ঘুরতে
তোমার আব্বা কি করে?
আব্বা তো বাদবা।
তোমার আব্বা মারা গেছে?
না, মুহূর্ত না।
তে
তোমার নাকি রুটি কোথা রাখো মাম্মা কোথাতে সেটা তো ওটার টাকা। হ্যাঁ, কথাটা হলো না।
শুনতেছি, বলো।
ওটার টাকাটা তো কামাই উঠে ও দাঁড়াচ্ছে যখন মজা লাগে না অন্য টাকা পেতে বাবা টাকা পেতে আব্বা বাদ বিদেশে টাকাটা ঠিক আমার যে কেউ না অন্য আমাদের কইতো না অন্য না।
বিদেশ গেছে গা? হ্যাঁ। আয় রে,
হ্যাঁ, পরের দিন নুন দে আমার হুন না নেবে মুন।
ফোন দে।
ওয়া অন্যদি কত নাই কই মন্দি বসে তো আমার এই করবো।
ও কেমন দা, মায়া নাই?
না, এত তো রুটো নাই।
আর তোমার আম্মা
আমার তো টাকা রাখতে করে।
ঢাকায়?
হ্যাঁ, বেশি দিন বুঝেছে না তো।
হ্যাঁ। তোমার আম্মা ঢাকা চাকরি করে?
হ্যাঁ।
ও, পরে তোমার আব্বা খবর লো না?
না না না,
ও,
একেবারে উঠতো না।
আর স্কুলে ভর্তি হইছ?
কোথায়? না না,
স্কুল পড়বা না?
অনেক ওটা দিন ডাক।
ও, ভালো আছেন?
বললাম
আমি আব্বা আম্মা নাই?
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ মা কি করে?
এছাড়া মা এখন রাহা সারি করে।
আর বাপ
বাপ দৌড়ে বিদেশ, বাপ বিদেশ।
বিদেশ চাকরি করে,
হ্যাঁ,
দেখাশোনা করে?
দুই সারা না সারা দুই সের দুই সারা না বালাটা মা লোকে গেছে।
আচ্ছা, খাইছ?
আনন্দ ভাত খাইলাম।
এছাড়া শুনলে আমি কোন যে কষ্ট হচ্ছে আমি যে কষ্ট করতেছে আমি কোন যেন।
অনেক কষ্ট করছেন না আপনি?
হ্যাঁ, কষ্ট হতেছে না কোন যেন।
হ্যাঁ, আপনি দাদি তো ফলাইতে পারবেন না।
না, হ্যাঁ হ্যাঁ।
না নানি ভাই কয়জন? হ্যাঁ ভাই বোন?
স্যার আমি আমার আমার দুই স্যার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া মা সারা বাপ সারা তা মা তা ডাহা এক দুই সারা সারা শরীর তো বালা সারা হে মা লগে লগে দেড়ছে আমি গেল চার পাঁচ তুলে নুলা সারা লয়ে গিয়া স্যার আমার বারা দেড়ছে।
ও সব কষ্ট না আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি লেখাপড়া করা করবা, বুঝছো? লেখাপড়া করে অনেক বড় হইবা, দাদি যেন কষ্ট যে করে, কষ্ট যেন ভুলে যেতে, বুঝছো? আপনি কেমন চলেন? হ্যাঁ মা টাকা টুকা পাঠা না, অনেক কষ্ট হতো চলতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেন তুমি এটা মজা খাইও, হ্যাঁ বুঝছো? কয় টাকা চিনো?
আমি তো
দেখো তো কয় টাকা
হ্যাঁ দিয়ে দিয়ে তোতে
100 টাকা।
এটা চিনে না, দাদি চিনবো এটাই, দেখো।
এনে বিট দিয়ে
আচ্ছা
দোদা দোদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে।
আনতে বইরা না
আচ্ছা যান, আসসালাম, ভালো থাকেন। আচ্ছা পরে আবার আসবো না, হ্যাঁ আচ্ছা যাও, ঠিক আছে যাও।
আনতে।
হ্যাঁ এর কি চলাফেরা কেমনে করেন লইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক কষ্ট হবে আপনার। হ্যাঁ কেমন
স্যার স্যার বসেছে
আচ্ছা অন টাকা টোকা কেমনে আয়, অনেক কেমনে আয় করেন?
স্যার। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ মানে কি ওর নিয়ে যে আপনি যে কষ্ট করতেছেন অনেক।
স্যার 15-16 বছর হয়ে গেছে বসেছে না কোন না নুলা দেখে না
ও আর এখন যে টাকা টোকা যে শর্ট মট কি?
হয়েছে তো বিয়ার দুঃখ হয়ে গেছে গা।
হ্যাঁ বড় ভাই।
বড় ছোটুটা এটা ছোটু।
ও আচ্ছা দেখি ভিডিও করে নিয়ে যদি অনেকে যদি মায়া লাগে তো হেল্প করবো, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনিও সবার একটু বলে দেন যে হেল্প করে।
আচ্ছা আচ্ছা, আপনি হর তুলবে যান। হ্যাঁ, তা আপনি যেটা পথ করে দিতে পারেন তা আল্লাহ আপনার সব করবো আল্লাহ, বুঝছেন লুলা স্যার।
জি আমি আচ্ছা আমি ছবি তুলে নিয়ে গেলাম, দুই অনেকের মায়া লাগে, বুঝেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ দেখেন।
আচ্ছা।